আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিওটি খুব সুন্দর হবে, কারণ চারিদিকের যা পরিবেশ, মেঘালয় পাহাড়ের পরিবেশ তো দেখতে খুবই সুন্দর। আর এই নদীটির পানি খুবই পরিষ্কার এবং প্রচুর ঠান্ডা পানি। আর এর কারণ হচ্ছে এই নদীটির নিচে হচ্ছে পাথর আর লাল বালু। কারণ আমরা নদীর পাড়ে যখনই নামলাম দেখতে পেলাম পাড়ে প্রচুর পরিমাণ লাল বালু আর গুড়ি গুড়ি পাথর। তো এই কারণে হয়তোবা এই পানিটা প্রচুর ঠান্ডা। আর এই পানিটা হচ্ছে ইন্ডিয়ার যে মেঘালয় পাহাড় আছে, এই পাহাড় থেকে আমাদের বাংলাদেশের নদীতে পানিগুলো নেমে আসে। আর আমরাও শিমুল বাগান ঘুরে আর এই জায়গাটিতে গোসল করার জন্য চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন যে নদীর পাড়ে কত সুন্দর একটি ভিউ। তো এই নদীর পাড় দিয়ে অনেকে হাঁটাহাঁটি করে, ঘোরাফেরা করে, কেউ আবার স্মৃতি রাখার জন্য শামুক বা ঝিনুক এগুলো ক্রয় করতেছে। তো ঘোরার একটা স্মৃতি রয়েছে, এই স্মৃতিটা রাখার জন্য। তো আমরা এই যে দি ক্যাপ্টেন হাউস বোটটি নিয়ে আসছি ঘোরার জন্য, দুই দিন আর এক রাত। তো ঘোরাফেরা করলাম এই টাঙ্গুয়ার হাওরে, আর ছয়টি স্পটে গেলাম। খুবই সুন্দর, আসলে প্রাকৃতি যে কত সুন্দর, হাওর অথবা পাহাড় আর সমুদ্র সৈকতের কাছে না গেলে বোঝা যায় না। তো আমরা অনেকটা এনজয় করলাম, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, হই হুল্লা। তো সাথে আমরা উনিশ জন লোক ছিলাম। তো সবাই মিশুক, সবাই মিলে অনেক আনন্দের একটি ভ্রমণ করলাম। এই নদীটির নাম হচ্ছে যাদুকাটাই নদী। আর এই নদীর পাড়ে দেখতে পেলাম তো বেশিরভাগই মানুষ কর্মস্থল হচ্ছে, কেউ লাল বালু সংগ্রহ করছে, কেউ আবার পাথর কুড়িয়ে কুড়িয়ে ছোট ছোট ট্রলার ভরতেছে। তো আসলে এইভাবে তারা অনেকেই জীবিকা অর্জন করে থাকে। আর এই পারে মেঘালয় পাহাড়ের পাশে বাড়িঘর ছিল খুবই কম। দেখতে পেলাম যে অনেক দূরে দূরে কয়েকটা বাড়িঘর, ওইরকমভাবে কোনো ঘন বসতি বাড়িঘর নাই। আর দুই দিন ব্যাপী ঘোরাফেরার পরে লাস্টে যাওয়ার আগ মুহূর্তে ভ্রমণের হাউস বোটটি নিয়ে আসে এই যাদুকাটায় নদীতে গোসল করানোর জন্য। তো আমরা অনেক টাইম গোসল করলাম, অনেকটা আনন্দের সাথে মুহূর্তটা পার করলাম। আর পাশেই মেঘালয় পাহাড়ের ভিউটা ছিল দেখতে অসম্ভব সুন্দর। তো গোসলের মধ্যে দিয়ে সবাই অনেক আনন্দ করলাম। আসলে এই জায়গাতে ঘুরতে না আসলে বুঝতামই না যে এই জায়গাটা এত সুন্দর, যে চারপাশের যে ভিউটা মনে হচ্ছিল যে থাইল্যান্ডের একটা ভিউ। তো ভিডিওটি দেখতে থাকুন আর সাথেই থাকুন।
ওই লোক নামে কই যায় এনতা ওরা?
এখানে কোথায় যাবে এরা?